যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট অফিসে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্থার চেষ্টা করা হয়েছে। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনস্যুলেট এক অনুষ্ঠানের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। অফিসে প্রবেশের সময় আওয়ামী লীগের কিছু কর্মী সমর্থক কনস্যুলেট অফিসের বাইরে অবস্থান নেন। তাদের হাতে ছিল আওয়ামী লীগের পতাকা, স্লোগান দেয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অভিযোগ অনুযায়ী তারা মাহফুজ আলমের উদ্দেশ্যে ডিম নিক্ষেপ করেন এবং কনস্যুলেট ভবনের কাচের দরজা ভাঙার চেষ্টা করেন। ওয়াশিংটন ডিসি থেকে অনুষ্ঠানে অংশ নেওয়া বাংলাদেশ দূতাবাসের প্রেস মিনিস্টার গোলাম মোর্তজা বলেন, একটা দেশে রাজতন্ত্র চলছিল, রাজার পরিবার পুরো দেশকে নিয়ন্ত্রণ করত। ছাত্র জননেতারা রক্ত দিয়ে সেই রাজা উৎখাত করেছেন। এখন কিছু ব্যক্তি কটূক্তি বা ডিম নিক্ষেপ করতে চাইছে, এটাই স্বাভাবিক। প্রধান অতিথির বক্তব্যে মাহফুজ আলম প্রবাসীদের জুলাই আন্দোলনে অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা জানান। তিনি বলেন, আমি কোনো রাজনৈতিক দলের অংশীজন নই। আমরা চাই ভবিষ্যতে যে কোনো সরকার জুলাই চেতনাকে ধারণ করে দেশ পরিচালনা করুক, দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক রাষ্ট্র গড়ে উঠুক। উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বে মাহফুজ আলম উল্লেখ করেন, আমি কোনো কিছু বন্ধ করার পক্ষে নই, সবসময় বিকল্প ভালো কার্যক্রমের কথা বলেছি। আওয়ামী লীগের কোনো কার্যক্রম বন্ধ করার পক্ষে নই। অনুষ্ঠান শেষে নিরাপত্তার কারণে পুলিশ ডাকা হয়। স্থানীয় সময় রাত ১২টার পর এনওয়াইপিডির পাহারায় উপদেষ্টা মাহফুজ আলম নিরাপদে কনস্যুলেট থেকে বের হয়ে যান। News desk, Dhaka watch.